পগন্য 25 টাকা নিয়ে ব্যস্ত,
হুম, তারপরে?
আর তার মার কাছে 5 টাকা নিয়ে ব্যস্ত। সে যদি কয়, তার মারা যদি কয় তুই টাকা লিচু, সে কইবে আমাকে করে, আমি কইব কি কইবে জানো? কইবে যে আমি লেইনি তো আমি কি করে নিবো, তোমার কাছে 5 টাকা লিচু।
হুম, আচ্ছা, চুরি করা কি? চুরি করলে কি হয়?
যে চুরি করে,
হুম, চুরি
যে চুরি করে তার মহাপাপ।
চুরি করা মহাপাপ। তাহলে
চুরি করা ভালো নয়।
তাহলে সবই তো জানো।
সে আমাকে কটে প্লানিংটা,
কত আমাকে প্ল্যানিং শিখিতে হবে নি, আমি তো হচ্ছে অনেক কিছুই জানি।
নাইলে শুধু টাকা লাগবে 10 টাকা, মামা বুঝি কিনে আনবো। তাকে কইব যার বাক্স আছে তাকে কইব একটু তেল লেবু, তাকে কইব একটু নুন লেবু,
বাক্স? বাক্সটা আবার কি?
বাক্স বাক্স করে তেল লেবে একটু।
বাক্সটা কি? ও মানে কৌটায় মুড়ি আনে যে
হ্যাঁ হ্যাঁ, তেল লেবে,
কৌটা, বাক্স বলতে আছে। পাগল কোথাকার।
তেল নিয়ে আসবে। এই যে বড় লেনের যে না, সেইটার ভিতরে
হুম, বোরোলিন না ভেসলিন?
বড় লেন।
ও বোরোলিনের যে ছোট ছোট কৌটাগুলা।
সুভাষ দিন আমাকে নুন দিতে হলো ভাত খাওয়ার সময়, লেবু লিয়ে আসে।
নুন খাইছিল, নুন খাইছিল।
হ্যাঁ সব এসতো।
খদ্দের লবণ নিয়ে যায়?
হ্যাঁ
পাগলা না কি রে? লবণ মাস্টারের কাছে চাইলে দেয়নি?
না, লেবুও চালিয়ে দেয়।
লেবুটা কোথায় পাবে?
হ্যাঁ লেবু রয় গো, রোজ নামকে দেয়, আমাকে দেয়নি। তাহলে তাহলে পরের বারে পালিয়ে বেরোবে।
ওই জন্য তাদেরকে লেবু দেয়।
হ্যাঁ মারলে
আচ্ছা,
বেশি পিটিয়ে নি, একটু ভালো করে পিটিয়ে লাই।
এটা কি কি আসলো যেন একটা।
স্যার পিটিয়ে নি গো মা, তাহলে পালিয়ে যাবো। ও রিং লাইটটা খুলে লিব, খুলে যে বইটাকে খুলে আনবো। যখন স্কুল ছুটি হওয়ার টাইম হবে তখন বাবুকে গালি করে দেবে,
আচ্ছা, কেন?
কই দেখ রে আমার ভিডিও করি, রিং লাইট আছে।
হুম হুম, তারপরে?
ও মাই গড,
ও মাই গড।
আরে এটা কোথা থেকে বলে গিয়েছে?
ধারে ঘরে যদি চানাচুর হয়, চানাচুর লেবে এরকম করে, দেখো এরকম লেবে, এরকম লেবে, করে লুকি করে ঢুকি নেবে, আমি আর লুকি করে নেবে।
সে ঘর থেকে চানাচুর আনে?
হ্যাঁ,
কি বদমাশ ছেলে মাইরি।
চানাচুর, বিস্কুট আর মুড়ি একসঙ্গে মিশিয়ে করে।
নিয়ে আসে, নিয়ে এসে তোদেরকে দেয়
না, হ্যাঁ দেখ বেরোকে এক গাল,
লোককে একবার,
এক গাল, এক গাল।
মানে একবার করে আর কি।
হ্যাঁ,
সেও তো বাচ্চা মানুষ না, তারও তো খাওয়ার দরকার
এসে বাচ্চা মানুষ
নাকি? সে বড়
কি আমার চেয়ে তো বড় কি সে তো বটে, তোর চেয়ে আমি বড়, আমার 10 বছর।
কিচ্ছু বড়, তার 10 বছর বয়স, ভালো
সে বড় দাদা হয়েছে যে আমার
তো দাদা।
বড়।
আচ্ছা এই তাহলে ব্যাপার। আচ্ছা ঠিক আছে, সর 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 সর, ঘুরে চো, ঘুরে চো, সেদিকে ঘুরে চো, এখানে
আজকে ভাবছিল আজকে টিউশনটা যাবো না, ঝড় হবে।
সর, সরে যা।
যখন টিউশন যাবো আমি তখন ঝড় হবে, যখন যাবো
তখন যখন যাস তখন ঝড় হয়নি।
হয়নি।
সরে সর, সরবি তো, ঘুরে আয়।
কেন কোন দিকে পা করছো কত?
আরে সর, আমি এটা ঘুমাবো নি, তুই সর।
ঠাকুরের দিকে।
আরে সর, আমি সব বুঝি।
বুঝি বুঝি ঠাকুর ভগবান,
ঠাকুর আমার কে হয়? ঠাকুর আমার কে হয়?
ঠাকুর আমার তোমার বাপ
তাহলে বাপের গায়ে পা তুলে,
না,
বাপের গায়ে পা তুলুনি?
বাবার মা
বাবার মার গায়ে পা তুলুনি তো না?
বাবা
ভগবানের গায়ে তার মানে পা তুলে আছি তো। এই যে মাটি, মাটি কি?
কাই
মাটি কে? মাটি আমাদের কে?
মা।
তাহলে
তাই জন্য বসুধর মাতার পূজা হয়।
বসু মাতা, বসুধর মাতা নয়।
হ্যাঁ, বসু মাতার পূজা হয়, তাই জন্য কাই পূজা হয় কত? আমি
ঠিক আছে, তুই এদিকে ঘুরে আয়, তুই ঘুমাবি ঘুর।
কোনটিটা পূজা হয়?
তুই খালি গায়ে আছিস, তোর জামাটা কোথায়?
কোনটিটা পূজা হয়? কোনটিটা পূজা হয়? হ্যাঁ,
চুপ কর, পরে বলবো।
যখন রোদ উঠবে তখন ভাববো যে মেঘ হচ্ছে, যখন রোদ উঠবে নি তখন ভাববো যে মেঘ হচ্ছে। ও বুঝতে পারছি কি জন্য বারবার বৃষ্টি হচ্ছে। দাদু সেদিনকার এত।